আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি এবং এই নামটা আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাত ইসলাম আমি নাকি ফজু পাগলা আজকে হঠাৎ করে যেটা দুর্ভাগ্যজনক আজকে হঠাৎ করে আমি দেখলে পেলাম সকালবেলায় আমার বাসার সামনে কিছু মিছিলের শব্দ পাইলাম সেই শব্দগুলো বলারও আমার কাছে মনে হলো কিছু এই ছোট ছোট ছেলে মেয়ে আমার সন্তানের সমান এরা কারা আমি চিনিও না এরা স্লোগান আমার নামে দিল ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি এবং এই নামটা আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাত ইসলাম আমি নাকি ফজু পাগলা এবং প্রথমে এই কথাটা বলেছে মুফতি আমির হামজা নামে একজন লোক আচ্ছা ঠিক আছে আমি পাগলই হইলাম মুক্তিযুদ্ধ করে এখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয়েছি সেটাও আমার কথা না। এই ছেলেপেলেরাও আমার নামে ফজু পাগলা স্লোগানে দিয়েছে আমি বাংলাদেশের একজন পাগলা কিন্তু সবচেয়ে বড় কথা হইল তারা আমাকে হত্যা করতে চায় তো আমাকে মারতে চায় তারা আমার বাসার সামনে যে ভাবি গিয়ে মত সৃষ্টি করেছে আমি দেখছি গত এক বছর যাবৎ পাঁচই আগস্টের পর থেকে কিছু আমাদের কিছু সন্তান মব সৃষ্টি করে তাদের দাবি দেওয়া বলেন আর যাই বলেন তা আদায় করতে চায় এবং এটা আপনারা ভালোভাবেই জানেন কিন্তু আমার মতো একজন সিনিয়র মানুষ যে দেশটার জন্য যুদ্ধ করেছে আমি যুদ্ধ না করলে বা মুক্তিযোদ্ধারা যুদ্ধ না করলে এই সন্তানেরা তো বাংলাদেশের সন্তান হইতো না এরা হইতো পাকিস্তানের সন্তান কাজে আমাদেরকে হত্যা করা বা আমাদের নামে বিশ্বের স্লোগান দেওয়া বা আমি একটা বাসাবাজে থাকি সেটা হলো ভাড়া বাসা এটা আমার নিজের কোনো বাসা না আমি ওই সেগুন বাগিচা কনকট টাওয়ারে আমি ভাড়া থাকি সেটা ভাড়া বাসা এখন আমি মনে করতেছি যে আমি যে ভাড়া বাসায় আছি যেভাবে কি আমার সাথে মব সৃষ্টি করা হয়েছে আমি বাসায় আমাকে থাকতে দিবে কিনা প্রথম আমার অনিশ্চিত অবস্থা মালিক বলতে পারে ভাই আপনাকে বাসা বাড়া দিলে আমার বাড়ি ঘর পুড়িয়ে ফেলবে বাঙে যেটা করতেছে সেম দুই হইল আমি আমার জীবন নিয়ে চিন্তিত যতটা তার চেয়ে আমার স্ত্রী আজকে দেখেন আপনি বইসা আছে আমার সন্তানরা ওখানে থাকে আমার ছোট সন্তান ব্যারিস্টার আমার আরো দুই সন্তান আছে এক সন্তান উত্তরাতে থাকে বড় ছেলে মেজর ছেলে আছে সেও চাকরি করে আমি আজকে বলতে চাই তারা এই দুই সন্তান আমার সাথে থাকে তাদের তো কোনো অপরাধ নাই এবং একজনের বাসা পর্যন্ত কি মব সৃষ্টি করা যেটা বাংলাদেশে হইতেছে এটা কি আপনারা ন্যায় ভিত্তিক মনে করেন কিনা না বাণিজ্য মনে করেন না আমি আমার জীবন আমি কোনো ভয় করি না যে আমার মৃত্যুকে আমি কোনো দিন ভয় করি না কিন্তু অপমৃত্যু আমার কাছে সবচেয়ে বেশি লজ্জাজনক আমার কাছে মনে হচ্ছে দেশ বিদেশ থেকে স্বাধীনতা বিরোধী শক্তির যারা ইউটিউবার এবং যারা তাদের পক্ষে সাংবাদিকতা করে স্বাধীনতা বিরোধী শক্তির পক্ষে দেশে বিদেশে থেকে বেশ কয়েকদিন যাব প্রথম বলছে ফজলুর রহমানকে মব জাস্টিস করো তার উপরে মব জাস্টিস এখন প্রযোজ্য আর এই ফ্রান্স থেকে দুইজন সাংবাদিক বলছে তাকে হত্যা করাই দরকার আর কালকে সর্বশেষ পরশু রাত্রে দেখলাম আমি নামটা আমার সেও জামাতের একজন ইউটিউবার সে আমাকে বলছে যে ফজলু পাগলাকে জবাই করেই হত্যা করতে হবে এই যে অবস্থাটা এই অবস্থাটা জানানোর জন্য আমি আপনাদের কাছে আসি এবং তার তার রেজাল্ট আমি দেখতেছি আমার বাড়ির সামনে আট সাত থেকে আটজন বা নয় জন ছেলে মেয়ে এরা কারা দলের আমি চিনি না এই যে অবস্থা এই অবস্থাতে আমি তো দেশের একজন নাগরিক আমার তো বাঁচার অধিকার আছে আমি প্রথমে বাংলাদেশের জনগণের কাছে হাজুর করে আহ্বান জানাবো আমি বাংলাদেশের ফজলুর রহমান আমি হাজুর করে আপনাদের জানাবো আমি আমি একজন মানুষ আমি হাজুর করে আপনাদের কাছে জনগণের কাছে বলতে চাই আমি একজন মুক্তিযোদ্ধা আমার বাছার অধিকার দেশে আছে এটা আমি মনে করি এটা আপনারা মনে করেন কি না কিন্তু আপনারা কি মনে করেন এইভাবে আমাকে হত্যা করলে পরে বাংলাদেশ এবং বাংলাদেশের যে অবস্থা সে অবস্থাটা কি এরকমই থাকবে আমাকে হত্যা করা উচিত বলেই আপনারা মনে করেন আর আমার দলকে আমি বলবো এই কথাটা দল আমাকে এটা শোকস করতে পারে এটা আমি উত্তর দিব সেটা দলের সঙ্গে আমার ব্যাপার তখন দেখা যাবে কিন্তু আমাকে হত্যা করার জন্য যারা আসলো আমি তাদের সঙ্গে আমি তাদেরকে চিনি না জানি না তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই দূর সম্পর্ক নাই তাদের সাথে আমার শত্রু তো নাই আমার কোনো মিত্র তো নাই কিন্তু এই যে মব একটা সিচুয়েশন সৃষ্টি হয়ে আমাকে যে হত্যা করার জন্য বা আমার ছেলে মেয়েদেরকে সর্বনাশ করার জন্য আমার পরিবারকে সর্বনাশ করার জন্য আমি একটা ভাড়া বাসায় থাকি এর মধ্য দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই দেশে কি আমার বাঁচার অধিকার আছে কি নাই এটা জনগণকে জানানো উচিত আমি বাংলাদেশের জনগণকে আমি আবারও প্রশ্ন করতে চাই এই দেশে আমার বাঁচার অধিকার আছে কি না আমি দেশের আইন শৃঙ্খলা বাহিনী যদিও আমি দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আমার স্ত্রী যোগাযোগ করার সঙ্গে সঙ্গে পুলিশ এসেছে আমি তাদেরকে কোনো তারা তারা তাদের দায়িত্ব পালন করেছে এবং আমি শুনেছি আর্মি এসেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু পুলিশ আর আর্মি আসাই কি আমার মতো একজন মুক্তিযোদ্ধার বাড়িতে আমার জন্য খুব সম্মানজনক ব্যাপার যারা আমাকে বাঁচাইতে চাবে যে পুলিশ আর্মি আমাকে গার্ড করবে আমি একা একা দেশে চলতে পারবো না আমি শান্তিপূর্ণভাবে আমার জীবন নিয়ে হ্যাঁ আমার যদি অপরাধ হয় ছেলেরা যদি মনে করে তাদের বিরুদ্ধে আমি কোনো কথা বলছি আমি কোনো অপরাধ করছি তা আমার বিরুদ্ধে তারা কেস করুক মামলা করে আমাকে যদি আমি অপরাধ সেই ধরনের অপরাধ করে থাকি যেটা হইলে ভেলেবুল সেকশন না আমাকে তারা জেলখানায় পাঠায় দিই তারা আমার বিরুদ্ধে মামলা আমি কি অপরাধ করছি তারা বলুক তা তো সেটাও বলে না কাজে আমি আপনাদের কাছে এই কথাটা বলার জন্য আসছি আজকে যে আপনাদের মাধ্যমে আমি সারা জাতিকে জানাতে চাই বাংলাদেশের মানুষ আপনারা জেনে রাখুন আমার জীবন বড় শঙ্কায় আছে আমি ফজলুর রহমান আমি দেশকে ভালোবাসি আমি মুক্তিযুদ্ধকে ভালোবাসি আমি দেশের মানুষকে ভালোবাসি বিশেষ করে আমার যে এলাকা ইটনামিটামোন গ্রামের মানুষ হাজার কালকে থেকে বোধহয় ওখানে খাওয়া মানুষের বন্ধু ইটনাষ্টগ্রাম মিটামনের মানুষ আমি কথাটা যেখান থেকে আমি নির্বাচনী এলাকা সেখানের মানুষ নিস্তব্ধ হয়ে গেছে কাজে আমি তাদের প্রতিও সহানুভূতি জানাই বলতাছি আপনারা এই কথাগুলো আমার কথাগুলো সারা বাংলাদেশে প্রচার করে আমি একজন মানুষ আমার অধিকার আছে ফান্ডামেন্টাল রাইটস অ্যাকর্ডিং টু দ্য কনস্টিটিউশন অফ বাংলাদেশ এই দেশে আমার বেঁচে থাকার অধিকার আছে সেইটা আপনারা নিশ্চিত করার জন্য আপনাদের সাংবাদিক জগতের যে শক্তি আছে সেই শক্তিটা দয়া করে আপনারা প্রয়োগ করুন এই কথাটা বলার জন্য আমি আজকে